এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্রদের উপর নির্মম অত্যাচারের প্রতিবাদে সিপিএম এর ডাকা ধর্মঘটকে কেন্দ্র করে SFI বনাম TMCPর ব্যাপক সংঘর্ষ ছড়ালো মেদিনীপুর কলেজে, পাঁশকুড়া বনমালী কলেজে। জানা গিয়েছে, আজ সোমবার SFI এর সমর্থকেরা মেদিনীপুর কলেজের মূল গেটের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে। সেই সময় TMCPর জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে TMCPর বেশ কিছু বহিরাগত ছাত্র জোর করে কলেজে ঢোকার চেষ্টা করে বলে অভিযোগ। মূল গেট কেন আটকানো হলো সেই নিয়ে কথোপকথন শুরু হয়, আর তারপরেই দুপক্ষের মধ্যে হাতাহাতি থেকে ব্যাপক সংঘর্ষের সৃষ্টি হয়। এই ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হন বলে জানা গিয়েছে। তারপর TMCPর কর্মীরা বেশ কয়েকজন SFI সমর্থককে টেনে হিঁচড়ে বার করে পুলিশের হাতে তুলে দেয় বলে অভিযোগ।
হ্যাঁ, আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই। তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে। আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে। এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ, ওরা কেউ ছাত্রী থাকেনি, পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, ওরা কি সবাই ছাত্রী ছিল?
মানে মহিলা আপনাদের সমর্থকদের ওপরে পুরুষ
শুধু মহিলা নয়, মহিলাদের উপর তো মার খেয়েইছি, তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে মারে। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়? কলেজের গার্ডরা কোনো কিছু নেই, টিচিং নন টিচিং স্টাফরা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিন্তু তারা এই কথাটা বলছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরবো। আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ হবে।
ধর্মঘটটা কাদের?
কি হয়েছে?
আপনারা প্রত্যেকেই জানেন গত পরশুদিন যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যাদবপুরের যে বর্বরোচিত অগণতান্ত্রিক, তো যাদবপুরে যে গণতন্ত্র নেই, গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এবং আজকে সারা ভারতে নাকি একটা SFI সংগঠন যারা কখনো তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে। এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে, আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্রছাত্রী ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। এবং আমরা
ওরা অভিযোগ করছে যে তুমি এবং তোমার সব বহিরাগত গুন্ডারা গেছে, যারা কেউ কলেজ স্টুডেন্ট,
এই যে দেখুন, এই হচ্ছে আপনাদের দেখাচ্ছে, এটা হচ্ছে পতাকার ওদের ফ্ল্যাগের ডান। ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে 34 বছর শাসন করেছে তারই নিদর্শন এটা। যদি পতাকার ডাং হয় আপনারাই দেখুন,
এবং ওরা অভিযোগ করছে যে তোমরা সব বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে ঢুকেছে।
না, ওটা একদম মিথ্যে কথা।
একদম মিথ্যে, বহিরাগত নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রী, আমাদের রানিং স্টুডেন্ট। এই দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন।
দেখুন কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে বলুন।
আমাদের SFI এর ছেলেরা আছে, মুষ্টিমেয় তারা কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এই বন্ধ ধর্মঘট হলে তাদেরকে আগিয়ে দেওয়া হয়, তারাই আজকে মাঠে বের করে দিয়েছে।
বহিরাগত কি কেউ ছিল আজকে?
না, বহিরাগত কেউ থাকেনি, সবাই রানিং স্টুডেন্ট।
যারা ছিল সবাই কি রানিং?
তো একে মেরেছে গরম আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট।
অপরদিকে পাঁশকুড়া বনমালী কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখায় AIDSO। আর তা নিয়ে TMCPর এবং AIDSO এর মধ্যে সংঘর্ষ বাধে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ফলে AIDSOর কর্মীরা আহত হয় বলে জানা গিয়েছে।
হ্যাঁ, আপনারা দেখেছেন যে গত পরশু যে বীভৎসভাবে প্রতিবাদী ছাত্রদের উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি প্রতিবাদী ছাত্রদের উপরে চাপিয়ে দিয়ে চলে গেছে। দুজন ছাত্র গুরুতর অসুস্থ, তারা আজকের হসপিটালে জীবনের সঙ্গে পাঙ্গা লড়ছে। আমরা জানি তারা যে দাবি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কলেজের অভ্যন্তরে এবং একগুচ্ছ শিক্ষার দাবি নিয়ে তারা লড়াই করছিল, তাহলে সেই লড়াইয়ের প্রতিবাদী ছাত্রদের উপরে তারা শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের কোনো কথা না শুনে তাদের উপর দিয়ে চালিয়ে চলে যায় এবং দুজন ছাত্র গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। তার প্রতিবাদে এই জঘন্য বর্বরোচিত যে আক্রমণ, আজকে শিক্ষামন্ত্রীর যে নির্লজ্জ আক্রমণ, তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সংগঠন AIDSOর ডাকে আমরা গতকাল বিক্ষোভ কর্মসূচি করেছি সারা পশ্চিমবাংলা জুড়ে। আজকের আমরা 3রা মার্চ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্রদের আমরা ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছি। তার পরিপূরক করে আমরা আজকে পাঁশকুড়া বনমালী কলেজে সকাল থেকে আমরা পিকেটিং করছি। ছাত্রদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আজকের দিনটা ক্লাস বন্ধ করুন, যে দাবি নিয়ে লড়াই চলছে এটা আপনাদের দাবি, আপনারা বন্ধ করুন। ছাত্ররা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা চলে যাচ্ছিল, বাড়ি ফিরছিল। তারা বলছিল হ্যাঁ এই দাবিটা সমর্থন করা উচিত ছাত্র হিসাবে আমার, তারা চলে যাচ্ছিল। কিন্তু আমরা কিছুক্ষণ পরে কি দেখতে পাচ্ছি, পিকেটিং করা 2-3 ঘন্টা পরে তৃণমূলের আশ্রিত যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র সংগঠন কলেজের অভ্যন্তরে তারা দখলদারি রাজনীতি করছে। তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে, আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে, ছেলেদের মাথায় মারে, বুকে মারে, মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে পেটে মারে, তাদের ঠেলে ফেলে দেয় এবং তাদের চড়চাপটা দেয়। আজকে যে নির্লজ্জভাবে তারা হামলা করে আমাদের উপরে, ছাত্র সংগঠন ডিএসও ন্যায্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করে তার উপরে এরকম নৃশংসভাবে যে আজকে হামলা করেছে, আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা দাবি তুলেছি আজকের যে প্রতিবাদী ছাত্রদের উপরে যে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এই তাদের দোষীদের, যারা দোষী, এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা দাবি করেছি যে শিক্ষামন্ত্রী এই বর্বরোচিত যে আক্রমণ এনেছে তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সমাজে ঐক্যবদ্ধ করে আন্দোলন লড়াইয়ে থাকবো, এই আহ্বান আমরা ছাত্রদের কাছে বলেছি।
না, আমরা আক্রমণ শুরু করিনি। প্রথমে ওরা স্টুডেন্টদেরকে বাইরে দাঁড় করে রেখেছে, কাউকে ক্লাস করতে দেয়নি, কাউকে আটকে রেখেছিলো। আমরা এসে ভালোভাবে বলছি যে ক্লাস করতে দাও, তোমরা বাইরে ধর্মঘট হচ্ছে, সাইডে ধর্মঘট করো, কিন্তু ক্লাসটা করতে দাও। আপনি ধর্মঘটটা কিসের জন্য করছো তোমরা? জিজ্ঞাসা করা যাদবপুরের ব্যাপারটা তুলছে আমার শিক্ষামন্ত্রী, সেটা তো একদমই ফেক নিউজ যেটা ছড়াচ্ছ, ঠিক আছে? তোমরা স্টুডেন্টদের ওপরে এগুলো করে তো তোমাদের ঠিক হচ্ছে না। ওরা তো ক্লাস করতে এসছে, ক্লাস করবে ওরা বাড়ি যাবে, ওরা ওদেরকে আটকানো কী দরকার? এটা বলেছিলাম ওদেরকে। শুনে নিয়ে ওরা প্রথমে ঝগড়াটা শুরু করছে, ওরা মেয়েরা এসে, ঠিক আছে। তারপর আমাদের ছেলেগুলো সব সরিয়ে, সবকে সরিয়ে দিল। প্রথম ওরা শুরু করেছিল, প্রথমে ওরা শুরু করেছিল, আমরা আর কি কি আর বলবো আর, ঠিক আছে। সবই আপনারা দেখছেন ভালোভাবে সব, ঠিক আছে। আমাদের ছেলেগুলো আহত হয়েছে, আমাদের ছেলেগুলো আহত হয়েছে সব, ঠিক আছে।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from 650 only. AC, non AC standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449.